হালাল ইনকাম করে। বুঝেছেন কথা? যার ভিতরে তাকওয়া আছে এর সাথে মেয়ে বিবাহ দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার কথা নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সৎ সন্তানের সাথে যে তার মেয়েকে বিবাহ দেয়, তিন, যে তার মেয়েদের সাথে শিষ্টাচার সদাচরণের সাথে কথা বলে, এই পিতার উপরে আল্লাহ জান্নাতকে কি করে দিবেন? ওয়াজিব। তাহলে কন্যা সন্তান হিসেবে। এবারে আসেন বোন হিসেবে। ভাই তার বোনকে আদর করবে, তার বোনকে লালিত পালিত করবে। পিতামাতা মারা গেলে ভাই যদি তার বোনকে লালিত পালিত করে, আল্লাহ সেই ভাইয়ের উপরে রহমত বরকত নাজিল করবেন। কি নাজিল করবেন? রহমত বরকত। তাহলে বোন হিসেবে মর্যাদা দিলেন ভাইয়ের উপরে, কন্যা হিসেবে মর্যাদা দিলেন কার উপরে? পিতার উপরে। বোঝেননি কথা? স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছেন ইসলাম কার উপরে? স্বামীর উপরে। ওকে বিবাহ করতে পারবেন না মোহর না দিলে, পারবেন না, মোহর দিতে হবে। দেখেছেন ইসলাম নারীকে কতটা মর্যাদা দিয়েছে? তার খাওয়া, তার চিকিৎসা, তার থাকা সব দায়িত্ব কার উপরে? বিবাহের পরে তার স্বামীর উপরে। স্ত্রী হিসেবে দিয়েছেন স্বামীর উপরে মর্যাদা, মা হিসেবে দিয়েছেন সন্তানের উপরে মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোক বলছেন, আল্লাহর নবী, কে আমার কাছে সবচেয়ে বেশি আচরণ পাওয়ার হক রাখে? মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার কাছে কে সদাচরণ পাওয়ার হক রাখে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, এরপরে কে? ক্বালা উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, এরপরে কে? ক্বালা উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা মান, ক্বালা আবুক, এরপরে কে? তিনি বললেন তোমার পিতা। তিন গুণ মর্যাদা বাড়িয়ে দিলেন সন্তানের উপরে কার? মায়ের। ইসলাম নারীর মর্যাদা দিয়েছে, মা হিসেবে দিয়েছে, স্ত্রী হিসেবে দিয়েছে, বোন হিসেবে দিয়েছে, কন্যা হিসেবে দিয়েছে, খালা হিসেবে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল খালাতু বিমানজিলাতিল উম্মি, খালা হচ্ছে মায়ের সমান। কারো যদি মা মারা গিয়ে থাকে, এখন সে যদি খালার সাথে সদাচরণ করে, এই সন্তানকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে নারী হিসেবে ইসলামে মর্যাদা বুঝতে পেরেছেন কি? এই নারীদের সাথে, স্ত্রীদের সাথে সদাচরণ করবেন, এদেরকে মারবেন না, কটু কথা বলবেন না, এদেরকে গালি দিবেন না। আর অধিকাংশ পরিবারে বউ এবং শাশুড়ির দ্বন্দ্ব আছে। এটা বাংলাদেশের একটা চিরাচরিত নীতি, বউ শাশুড়ি দ্বন্দ্ব। আমি এদেরকে বলবো, শাশুড়ি যারা আছে তাদেরকে বলছি, আপনারা আপনাদের ছেলের বউয়ের উপরে নমনীয় হন। আপনার পেটের আপনার দেখেন বউ শাশুড়ির দ্বন্দ্বটা এইদিকে আছে নাকি?
আছে।
অধিকাংশ শাশুড়িও খান্নাস মার্কা, বৌমাও খান্নাস মার্কা। এই কারণে এই সমস্যা। এই একজন আর একজনের উপরে উঠতে চায় এরা। আজকের উপদেশটা ভালো করে লক্ষ্য করেন। দেখেন, এইটা হলো গ্লাস। এটা কি? নিজের পেটের মেয়ে যদি গ্লাসটা ফ্লোরে ফেলে দিয়ে ভেঙে ফেলে, তখন মা বলে একটু খেয়াল করতে হবে না, একটু খেয়াল করে নিয়ে যেতি, গ্লাসটা ভেঙে ফেললি, এইভাবে কথা বলবে। আর ওই গ্লাসটা যদি ছেলের বউয়ের হাত থেকে পড়ে ভেঙে যায়, তখন বলে হুঁশ নাই, কিনতে টাকা লাগে না তো, একটা খোঁচা মারা কথা বললো। বোঝেননি মনে হয় কথা? কথা কি বুঝতে পারলেন? গ্লাসটা যদি নিজের পেটের মেয়ের হাত দিয়ে ভেঙে গেল, তখন বলবে একটু দেখে নিবি না, যে আর যেন না হয়, একটু দেখে চলিস, সতর্ক থাকতে হবে। এই যে দেখেন কি একটা সুন্দর ভাষায়। আর ওটাই হলো ছেলের বউয়ের হাত থেকে গ্লাসটা পড়ে গেল, তখন কি একটা কাজ ঠিক মতো করতে পারে না, কি শিখে এসেছে, কিনা লাগে না তো, একটা খোঁচা মারা কথা। বুঝতে পারেননি মনে হয়, ভাষাটা পৃথক হয়ে গেল। আচ্ছা, এখন যে বৌমাটা এসেছে নতুন বৌমাটা, ওর বিয়ে হওয়ার পূর্বে ওর মায়ের বাড়িতে ঘর ঝাড়ু দিচ্ছিল, থালা বাসন মাজছিল, বুঝেন তো থালা মাজা। ও থালা মাজার সময়তে ময়লাটা লেগে আছে, আর ঘর ঝাড়ু দেওয়ার সময়তে ভালো করে ঝাড়ু দিতে পারেনি, ময়লা আছেই ফ্লোরে। তো মা বলল, কি করে খাবি, পড়ার বাড়িতে গেলে কি করে খাবি, কাজ ভালো করে শেখা লাগবে না। খুব কঠিনভাবে গালি দিল, কিন্তু তাও নিজের মাকে কিছুই বলল না, নিজের মাকে কিছু কি করলো না, বলল না। ওই কাজটায় বিবাহের পরে শাশুড়ির বাড়িতে এসে থালা মাজছে, ঘর ঝাড়ু দিচ্ছে, থালা মাজার সময়তে ময়লাটা একটা প্লেটে লেগে আছে, ঘর ঝাড়ু দিতে একটু আবর্জনা ফ্লোরে মেঝেতে পড়ে আছে। শাশুড়ি তখন বলল, হ্যাঁ, বিয়ে হয়েছে 2 বছর হয়ে গেলে এখনো ঘর ঝাড়ু দেওয়া শিখেনি, থালা মাজা শিখেনি, হ্যাঁ আমার সংসারটা ধ্বংস করবে, সংসারে কিছুই করতে পারবে না। তখন এই যে লেগে গেল, বুঝেননি কথা? ওই কথাটাই তার মা বলেছিল বিবাহের পূর্বে, ওর মাকে কিন্তু কিছুই বলেনি। শাশুড়ি বললে তখন লেগে গেছে। ঠিক গ্লাসটা ভেঙেছে নিজের মেয়ে, কিছুই বলেনি, ভেঙেছে ছেলের বউ, তখন বলেছে। ঘটনা একই। তাহলে এখানে সমাধান কি? সমাধান হচ্ছে এই যে যত শাশুড়ি আছেন, ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করতে হবে। কিসের মতো? মেয়ের মতো। আর যত বৌমা আছেন, শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করতে হবে। তাহলে কি হবে?
কথা কি বুঝতে পেরেছেন? জি। এখন বলছিলাম ইসলাম নারীর মর্যাদা দিয়েছে এই জন্য, কিন্তু এই নারী তার মর্যাদাকে নিজেই ক্ষুণ্ণ করেছে, বেপর্দায় চলছে, স্বামীর অবাধ্যতা দেখায়, মানুষকে অভিশাপ দেয়। রাসূল বলছেন আমি তোমাদেরকে বেশি জাহান্নামে দেখছি। কেন? তোমরা বেশি মানুষকে গালি দাও, অভিশাপ দাও, স্বামীর অবাধ্যতা দেখাও, পুরুষের ইমান নষ্ট করো, উলঙ্গ হয়ে চলে, এই জন্য তোমরা বেশি জাহান্নামে। তিনি বলছেন আমি জাহান্নামে উকি দিলাম খালি মহিলা আর মহিলা, জান্নাতে উকি দিলাম একেবারে মিসকিন যারা দরিদ্র ফকির, এরা হলো বেশি জান্নাতি। আর জাহান্নামে বেশি কারা? হ্যাঁ, নারী। কাজেই বলছিলাম আপনার মেয়েকে সদাচরণ শিক্ষা দেন, আপনার ছেলেকে শিষ্টাচার শিক্ষা দেন, আপনার ছেলে যেন দুষ্ট বন্ধুর সাথে না ঘুরে, আপনার ছেলেকে সদাচরণ শিক্ষা দিবেন, আপনার মেয়েকে সদাচরণ শিক্ষা দিবেন, আপনার ছেলেকে কোরআন হাদিস শিক্ষা দিবেন, আপনার ছেলে যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম রাখে, প্যান্টাকনুর উপরে পড়ে, দাড়িটা ছেড়ে দেয়, ইসলামী লেবাস পরে ঘুরে, ইসলামী কালচারের উপরে চলতে পারে। প্রত্যেকটা পিতামাতার দায়িত্ব সন্তানকে সুনাগরিক হিসেবে, সুমানুষ হিসেবে গড়ে তোলা। বলছিলাম এই জন্য আপনার ছেলে মেয়েকে কোরআন এবং হাদিসের জ্ঞান শিক্ষা দিবেন। আপনি বিসিএস ক্যাডার বানান, সচিব বানান, র্যাব বানান, আর্মি বানান, কোনো সমস্যা নেই, কিন্তু মৌলিক আগে শিক্ষা দিতে হবে কোরআন আর হাদিসের। আপনার ছেলেটা বিসিএস ক্যাডার, কিন্তু আপনি মারা গেলে একটা মৌলবীকে ভাড়া করছে, একটা জর্দাখুর মৌলবী জানাজা পড়াচ্ছে, অথচ আপনার ছেলে বিসিএস ক্যাডার, বাপ মারা গেল তার জানাজাটা পড়াতে পারলো না। বুঝেননি মনে হয় কথা? তো কি হলো? আপনার ছেলেটা বড় ইঞ্জিনিয়ার, সচিব, 1.5 লক্ষ টাকা বেতন পায়, অজু করতে শিখেনি, সালাত আদায় করে না, ওই শিক্ষা দিয়ে কি হবে আপনার? দুনিয়াতে টাকা ইনকাম হবে, কিন্তু এই এলেম দিয়ে পরকাল অর্জন করা যাবে না। আপনার ছেলেকে কোরআন এবং সহিহ হাদিস শিক্ষা দেন, কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষায় শিক্ষিত করেন। প্রায় একটা আমি গল্প বলে থাকি, একটা শিক্ষক আর একটা মাঝি নৌকা পার হচ্ছে। শিক্ষক মাঝিকে বলছেন, মাঝি তুমি কি ইংরেজি জানো? মাঝি বলছে না, আমি তো ইংরেজি জানি না। তখন শিক্ষক মাস্টার মশাই বলছে, তোমার জীবন তো 14 আনায় বৃথা। এরপরে শিক্ষক বলছে, তুমি কি অঙ্ক জানো? তখন মাঝি বলছে, আমি অঙ্ক জানি না। শিক্ষক বলছে, তোমার জীবন তো 12 আনায় বৃথা। এরপরে বলছে, মাঝি তুমি কি বাংলা জানো, ইতিহাস জানো? তখন মাঝি বলছে, না আমি তো জানি না। তখন শিক্ষক বলছে, মাস্টার বলছে, তোমার জীবন তো 4 আনায় বৃথা। তখন 12 আনাই বৃথা। এখন এই গল্প হতে হতে আকাশে মেঘ জমা হলো, ঝড় বৃষ্টি জমা হলো, নৌকাটা এখন হেলাধুলা করে, ডুবু ডুবু ভাব। এখন মাঝি শিক্ষককে জিজ্ঞেস করছেন, মাস্টারজি আমি অঙ্ক জানি না, ইংরেজি জানি না, আমার 12 আনা বৃথা। তো এখন যে ঝড় শুরু হয়েছে, নৌকাটা হেলাধুলা করছে, ডুবে যেতে পারে, আপনি কি সাঁতার জানেন? তখন মাস্টার সাহেব বলছে, না তো আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছেন, আমি না হয় ইংরেজি অঙ্ক জানা না জানার কারণে 12 আনা বৃথা, 4 আনা আছে, কিন্তু এখন যদি নৌকা ডুবে যায় আপনার জীবন তো 16 আনাই বৃথা। তো আপনার ছেলে বিশেষ ক্যাডার হয়ে কি হলো যদি সূরা ফাতিহাটাই না শিখতে পারে? আপনার ছেলেটা ইঞ্জিনিয়ার সচিব হয়ে কি হলো যদি জানাজার দোয়াটা শিখতে না পারে, অজুই যদি শিখতে না পারে, কোরআন তেলাওয়াত যদি শিখতে না পারে, কি হতে পারে? বিচার মাঠে পিতামাতাকে বলবেন আল্লাহ শোনো, এই যে তোমাদের জান্নাতুল ফেরদাউস দান করলাম। তখন পিতামাতা বলবে, আন্নালি হাজিহি, এত দামি জান্নাত আমাদের, আমরা তো এত আমল করিনি, কেন আমাদের এত দামি জান্নাত হলো? তখন আল্লাহ বলবেন, ওই যে ইস্তিগফার ওয়ালাদিকালাক, দুনিয়াতে সৎ সন্তান রেখে এসেছিলে যারা তোমাদের জন্য দোয়া করেছিল, যারা বলেছিল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, যারা বলেছিল আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু ওয়াগসিলু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ওয়া নাক্কাস সাবুল আবিয়াজু মিনাদ দানাসে ওয়াবদিলু দারান খায়রাম মিন দারিহি ওয়া আলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়াদখিলুল জান্নাহ ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। এইভাবে সৎ সন্তান দোয়া করেছিল। এই দোয়ার বরকতে তোমার ওই পৃথিবীতে সৎ সন্তান রেখে এসেছিলে, সৎ সন্তানের দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেছি। কিন্তু এমন সন্তান রেখে যাচ্ছেন আপনি যার এক বেলা গাঁজা ছাড়া চলে না, সিগারেট ছাড়া হয় না, কানে ইয়ারফোন দিয়ে নগ্ন গান শুনে, এই তো ছেলে মেয়ে আপনি রেখে যাচ্ছেন, পরিণাম কি হবে? এই জন্য সময় থাকতে আপনার ছেলেকে সুশিক্ষিত করুন। আর এই জন্য আপনাদের জন্য আরেকটি সুখবর আমি আমার পক্ষ থেকে দিব, আপনাদের ছেলে মেয়ে যাতে বড় আলেম হতে পারে, মানুষ হতে পারে, এজন্যই আমি আকবর বিন আবেদ টাঙ্গাইল।